২০০৬ সালের ২৮ অক্টোবর রাজধানীর পল্টনে আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবে নিহত জামায়াত কর্মীদের বিচারের দাবিতে হোসেনপুরে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী। মঙ্গলবার ২৮ অক্টোবর বিকেলে নতুন বাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে হাসপাতাল মোড় আদম আলাইহিসাল্লাম সড়কে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। উপজেলা জামায়াতের আমির আমিনুল হকের সভাপতিত্বে বিক্ষোভে অংশ নেন নায়েবে আমির অধ্যাপক ABM Mohibullah, সাবেক আমির অধ্যাপক নুরুল আমিন, সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম বুলবুল, জিনারি ইউনিয়ন জামায়াতের সভাপতি মঞ্জুরুল হক মাস্টার, উপজেলা শিবিরের সাধারণ সম্পাদক রাকিব ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি উমার ফারুক প্রমুখ। বক্তারা বলেন, ২০০৬ সালের পল্টনের হত্যাকাণ্ডে জামায়াত কর্মীদের রক্তের রাজপথ লাল হয়েছিল। সেই হত্যার বিচার আজও হয়নি। তারা এ ঘটনার দায়ে শেখ হাসিনার বিচার ও শাস্তির দাবি জানান। উল্লেখ্য, ২০০৬ সালের অক্টোবর মাসে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের মেয়াদ শেষে তত্ত্বাবধায়ক সরকার গঠনের সময় পল্টনে সংঘর্ষের ঘটনায় কয়েকজন নিহত হয়েছিলেন। Toya Mahmud, CN Bangla news desk.